হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে আপনারা যারা chrome browser বা গুগলে হচ্ছে ডেস্কটপ মোডে ফেসবুক ওপেন করতে পারতেছেন না, যে ফেসবুকে গেলে পরে অ্যাপসে চলে যাচ্ছে। দেখুন এই যে আমি যখনই গুগলে দিয়েছিলাম তখন অ্যাপসে চলে গেছে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য যে কাজটা করতে হবে সেটা আমি খুবই শর্টকাটে দেখিয়ে দেবো। তো আপনারা হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আপনি প্রথমত হচ্ছে ফেসবুক অ্যাপসে যাবেন। তো ফেসবুক অ্যাপসে যাওয়ার পর এই ফেসবুক অ্যাপসটি আপনি হচ্ছে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে আপনার অ্যাপ ইনফরমেশন হবে, অ্যাপ ইনফরমেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। দেখেন এখানে ওপেন বাই ডিফল্ট আছে, তো এখানে ক্লিক দিয়ে ধরে রাখবেন। তো এখানে হচ্ছে ডিফল্ট থাকবে প্রথমে। তো ডিফল্টটাকে ক্লিক করলে আপনি নো ডিফল্ট হবে, এটা আপনি ওপেন করে দিবেন। তো আমার এখানে হচ্ছে নো ডিফল্ট করাই আছে, যার কারণে হচ্ছে ডিফল্ট লেখাটা দেখায় নাই। তো আপনি এই অপশনটাতে আপনি হচ্ছে ডিফল্ট দেখাইলেই ওইখানে ক্লিক করলে নো ডিফল্ট করে দিলে এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর দয়া করে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? তো এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই অবশ্যই পাবেন, এজন্য সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন কোনো ভিডিও আসলে পরে আপনি হচ্ছে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।